Hathazari উপজেলার নাঙ্গলমোড়ার একমাত্র মাধ্যমিক বিদ্যালয় nangolmora উচ্চ বিদ্যালয়। পট পরিবর্তনের পর এডহক কমিটির সভাপতি নির্বাচিত হন ওই ইউনিয়নের বিএনপির আহ্বায়ক লায়ন সালাউদ্দিন আলী। নির্বাচিত হয়ে নিজেকে বিদ্যালয়ের কল্যাণে অনেকটা নিয়োজিত করে নেন তিনি। দায়িত্ব নেওয়ার পর থেকে নানা কার্যক্রমে সন্তুষ্ট এলাকার সাধারণ মানুষ। বিগত কিছুদিন আগে বিদ্যালয়ের নানা দুরবস্থার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে লিখেন তিনি। এরই পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে পনেরো লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন, যার মাধ্যমে বিদ্যালয়ের নান্দনিক ফটক নির্মাণ ও সংস্কার করার সিদ্ধান্ত নিয়েছেন অ্যাডহক কমিটি। রবিবার তেরোই জুলাই দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মধু চাকমা বিদ্যালয়টি পরিদর্শন করে জানান নানা পরিকল্পনার কথা।
সভাপতি মহোদয়, হেড স্যার সহ আলোচনা করলাম। ওনাদের স্কুলে অনেক কিছু ডিমান্ড আছে। তো আমাদের আসলে বরাদ্দ লিমিট একটু খুব কম। তার মধ্যে আমরা ওই যেটা মেজরিটি আর কি, গেট সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, গেটের জন্য আমরা একটা চিন্তা করছি। পরবর্তী যে টাকাটা আমাদের সেফ থাকবে সেগুলো তিনতলা বিল্ডিংয়ের আমরা মেরামত, দরজা, জানালা, রং ওগুলো করবো আর কি। এরপরে যদি সেফ হয় আমরা এই বিদ্যমান চারতলা ভবনে বারান্দা গ্রিলগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো।
এদিকে উক্ত প্রতিষ্ঠানের সভাপতি লায়ন সালাউদ্দিন আলী জানান, বরাদ্দকৃত অর্থ দিয়ে কিছু গুরুত্বপূর্ণ কাজ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি সকলের সহযোগিতা অব্যাহত থাকলে মাঠ ভরাট সহ বাকি কাজ দ্রুত এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালে আমাদের স্কুলের একটা প্রাথমিক সংস্কারের জন্য আমরা একটা বাজেট শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমরা আবেদন করেছিলাম। তার আলোকে আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা পনেরো লাখ টাকা বরাদ্দ আমাদেরকে প্রদান করেন অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে গত চারই জুন। তো এরপর আজকে আমাদের শিক্ষা অধিদপ্তর চট্টগ্রাম থেকে উপ পরিদর্শক আমাদের মধু চাকমা সাহেব আসছেন, উনি সহ আমরা স্কুলে আসলে বিভিন্ন আমাদের এই স্কুলের প্রায় চুরানব্বই বছরের বয়স, বাট এখানে অনেক কাজ রয়ে গেছে। তো আমরা প্রাথমিক কিছু কাজ করতে চাচ্ছি। এখানে স্কুলে একটা প্রাথমিকভাবে আমরা সিকিউরিটি গেট, যেটা এখানে দেখলাম আপনার ইভ টিজিংয়ের একটা বড় ভোগান্তি থাকে, আমরা আগে সিকিউরিটি গেটটা ডেভেলপ করবো। আমরা ওইখানে ওইটা নতুন করে তৈরি করতেছি, মেন গেটের মধ্যে সিকিউরিটি গেট একটা বড় করে করার জন্য। এছাড়া আমাদের যেটা পুরাতন বিল্ডিং আছে এটা সংস্কার করব। এটা সংস্কারের মধ্যে এটা রং, দরজা, জানালা সহ বিভিন্ন ধরনের গ্রিলের যে ইস্যুগুলো আছে ওগুলো আমরা কাজ করব। পাশাপাশি আমরা মাঠ নিয়ে কাজ করতেছি। আসলে মাঠের এই বাজেটটা নিয়ে আমরা বিভিন্ন দপ্তরে কথা বলতেছি। আমি ইতিমধ্যে জেলা পরিষদের বরাবর আমি আবেদন করেছি, ইউএনও সাহেব আমরা ওনাকেও অবগত করেছি। মাঠ নিয়ে আমরা কাজ করতেছি। মাঠে আসলে বড় ধরনের একটা বাজেটের দরকার, যে কারণে আমরা মাঠটা আশা করছি যে আগামী কয়েক মাসের মধ্যে আমরা এটা করতে পারবো।
ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সভাপতি, অ্যাডহক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
আমাদের সম্মানিত সভাপতি সালাউদ্দিন আলীর সাথে অর্থাৎ ওনার একান্ত প্রচেষ্টায় এই বিদ্যালয়ের বাইরে থেকে ইঞ্জিনিয়ার এসেছেন। আমাদের যে মাউশি বা শিক্ষা মন্ত্রণালয়ের যে পনেরো লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন এই পুরাতন ভবনের মেরামত এবং ওই গ্রিল জানালার এগুলো মেরামত সহ ওইটার হোয়াইট ওয়াশ রংকরণ এবং নতুন ভবনের প্রাচীর সীমানা দেওয়ালের একটা গেট নির্মাণ, এগুলো আমি এই বিদ্যালয়ের আগে জরুরি ভিত্তিতে কাজের প্রায়োরিটি হিসেবে এগুলো আগে ইঞ্জিনিয়ারকে আমি এগুলো বুঝিয়ে দিয়েছি, উনিও এগুলো অ্যাকসেপ্ট করে তাড়াতাড়ি এটা একটা এস্টিমেট প্রদান করবেন। ওনাকেও আমি সহসা করে দেওয়ার জন্য ওনাকেও ধন্যবাদ প্রদান করছি।
এই সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য এনায়েতুল্লাহ, nangolmora ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মামুনুর রশিদ ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ।